এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Roman's World. আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা যারা অর্নামেন্টাল ফিশ ব্রিড করেন তারা কম বেশি সবাই জানেন যে অর্নামেন্টাল ফিশের বেবি বড় করার জন্য ব্রাইন শ্রিম্পের জায়গাটা অপরিহার্য। তো আমরা আজকে সেই ব্রাইন শ্রিম্প নিয়ে কথা বলবো। ব্রাইন শ্রিম্প আমরা জানি হ্যাচ করা যতটা সহজ, ওই এগ আর শেল থেকে ব্রাইন শ্রিম্পগুলো কালেক্ট করা তার থেকে আরও বেশি কঠিন, অনেক বেশি কঠিন। মূলত ব্রাইন শ্রিম্প যখন আমরা হ্যাচ করি, ব্রাইন শ্রিম্পের মধ্যে ব্রাইন শ্রিম্পটা যখন হ্যাচ হয়, ব্রাইন শ্রিম্পের হ্যাচারির মধ্যে ব্রাইন শ্রিম্প থাকে, ডিম থাকে, আর থাকে হচ্ছে এগশেল, যেগুলো ফুটে বের হয় সেগুলো। তো এই তিনটা উপাদানের মাঝে থেকে ব্রাইন শ্রিম্পটা বের করে আনাটা খুবই কষ্টসাধ্য। তো এর আগেও আমরা ভিডিওতে দেখিয়েছি আমরা কিভাবে ব্রাইন শ্রিম্প হ্যাচ করে সেটা কালেক্ট করি, কিন্তু এইবার আমি হচ্ছে আরও ইজি ওয়েতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই ব্রাইন শ্রিম্পের শেলগুলো ফেলে দিতে পারেন এবং ব্রাইন শ্রিম্পগুলো কালেক্ট করে আপনাদের মাছের বাচ্চাকে খাওয়াতে পারেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অনেক ইনফরমেশন আপনারা গ্যাদার করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক।
আপনাদেরকে দেখাই ব্রাইন শ্রিম্প কিভাবে আমি হচ্ছে খুব ইজি ওয়েতে কালেক্ট করি। তো এইটা হচ্ছে আমাদের ব্রাইন শ্রিম্প হ্যাচারি। এক একজনের বাসায় এক এক রকম হ্যাচারি থাকে। এইটা হচ্ছে সকালের, এটা হচ্ছে বিকালের। তো এখন সকালেরটা কালেক্ট করব। ব্রাইন শ্রিম্প কালেক্ট করার জন্য আপনাদের কিছু জিনিস দরকার, সেটা হচ্ছে এরকম একটা ব্রাইন শ্রিম্প ছাকার নেট, আর এরকম একটা বাটি নর্মাল না হলেও চলবে, আর হচ্ছে সাথে এরকম একটা বোতল কাটা লাগবে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই শেলগুলো আলাদা করতে পারবেন। প্রথমেই ছাঁকনি দিয়ে ব্রাইন শ্রিম্পটাকে ছেঁকে ফেলতে হবে। ব্রাইন শ্রিম্প ছাঁকা শেষ হলে তারপরে এরকম একটা পাত্রতে আপনারা ব্রাইন শ্রিম্পটা পুরোটা নিয়ে নেবেন, শেল, এগ আর ব্রাইন শ্রিম্প যা যা আছে। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে এই বোতলের মধ্যে ঢেলে দিবেন। ঢেলে এইটা একদম পুরা ফুল করে দিবেন।
এটা ফুল করা শেষে এখানে এইভাবে পাঁচ মিনিট রেখে দিবেন যেন ব্রাইন শ্রিম্পটা নিজে জমে যায়। তো পাঁচ মিনিট পরে আমরা আবার আসতেছি। তো পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে দেখেন আপডেট দেখাই, ক্যামেরাটা নিচে নে। আহ এই যে দূর থেকে দেখা যাবে সবগুলো এক্সেল উপরে এবং সব যা যত যত ব্রাইন শ্রিম্প হ্যাচ হয়েছে সবগুলো নিচে জমে আছে। এখন এখন আপনাদের যে ট্রিক্সটা আমি দেখাবো সেইটা সবচেয়ে ইজি আসলে। শুধু ধইরা এখানে এইভাবে চাপ দিবেন, সব এক্সেল গায়েব, একদম এক সেকেন্ডের মধ্যে সব এক্সেল গায়েব। আপনাদের আর সিরিঞ্জ দিয়ে বা অন্যান্য কোনো ওয়েতে কিচ্ছু করা লাগবে না। আপনারা এখন শুধু যেটা কাজ সেটা হচ্ছে খুব সুন্দরভাবে এই যে দেখেন সবগুলো ব্রাইন শ্রিম্প চলে আসছে, এক্সেল একটাও নাই এখন। আর এই যে নিচে আর একটা জিনিস দেখাই, এই যে এগ গুলো দেখছেন, এগগুলো দেখা যাচ্ছে যেগুলো হ্যাচ হয়নি এখনো। তো আপনারা অনেকেই ভাবেন যে এই ডিমগুলো হ্যাচ হয় না, এইটা ভেবে হয়তো ফেলে দিচ্ছেন আপনারা। তো এই ডিমগুলো ফেলবেন না, এটা একটা ট্রিক দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে আমরা এই ব্রাইন শ্রিম্প গুলো কালেক্ট করে এই যে নিচের ডিমগুলো রেখে আবার পরে যে হ্যাচারিটা আছে আমাদের বিকালে বা সন্ধ্যায় যেটা ফুটবে সেটাতে দিয়ে দিব। তো এই ডিমগুলো হ্যাচ হয়ে যাবে, ডিমগুলো নষ্ট হয় না। তো আমরা এখন খুব সাবধানে এই উপর থেকে পানিটা নিয়ে নিব, শুধু যতটুকু আসে এই সবটুকুর মধ্যে পুরোটাই ব্রাইন শ্রিম্প। এই যে এইখানে যতটুকু আছে একদম হান্ড্রেড পার্সেন্ট এগ, এখানে আর কোনো ব্রাইন শ্রিম্প নাই, এখানে সবটুকুই এগ, অল্প কিছু থাকলেও থাকতে পারে। এখন এইটা আমরা এখন এটা আমরা পরবর্তীতে যেই হ্যাচারিটা থেকে বাচ্চা ফুটবে সেই হ্যাচারির মধ্যে দিয়ে দিব। এইখানে থেকে সম্পূর্ণ বাচ্চা ফুটে যাবে। এই ডিমগুলো কখনো ফেলে দিবেন না, ডিমগুলো ফেলে দিলেই লস হবে। এখান থেকে পরবর্তী হ্যাচে এই বাচ্চাগুলো ফুটে যাবে। আসলে সবগুলো ডিম একসাথে ফোটে না। আর এই যে আমাদের হচ্ছে ready to eat brine shrimp, এগুলো এখনই মাছকে দেওয়া যাবে, দেখেন। তো আপনারা দেখলেন কিভাবে খুব সহজে ব্রাইন শ্রিম্প আমরা হ্যাচ করতে পারছি, মানে খুব সহজে আমরা ব্রাইন শ্রিম্প গুলো কালেক্ট করতে পারছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।